অতএব আল্লাহর জমিনে একমাত্র প্রশংসা চলবে কার? হে মুসলমান আল্লাহর গোলাম, আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক আপনাকে আমাকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য চারটা নিয়ামত, যেই নিয়ামতের কথা কোনোদিন মালিকের কাছে আমরা দরখাস্ত করি নাই, কোনোদিন মালিককে বলি নাই। এরপর আমার মালিক, আপনার মালিক আপনাকে আমাকে এই চারটা বিশেষ নিয়ামত দান করেছেন। এক নম্বরে হলো, আল্লাহ আপনাকে আমাকে মানুষ বানাইছেন। কোনোদিন আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, ও মালিক, আপনি আমাদেরকে মানুষ বানান। কিন্তু আমার আল্লাহ যদি চাইতেন, আপনাকে আমাকে মানুষ না বানায়া হায়ওয়ান, জানোয়ার, কুকুর, শেগাল, বাঘ, ভাল্লুক, বানর বানাইতে পারতেন। এমন শক্তি আর ক্ষমতা আমার আল্লাহর ছিল কি ছিল না? কিন্তু দেখেন, আমার মালিক মেহেরবানি করে আল্লাহ না চাওয়া সত্ত্বেও আপনাকে আমাকে মানুষ বানাইছেন। দুই নম্বরে আল্লাহর দেওয়া বিশেষ নিয়ামত, কোনোদিন আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, ও আল্লাহ, আপনি আমাদেরকে একজন মুসলমানের কুলে পাঠান, একজন মুসলমানের কুলে জন্ম দেন। না চাওয়া সত্ত্বেও আল্লাহ আপনাকে আমাকে একজন মুসলমানের কুলে পাঠাইছেন। আমার মালিক যদি চাইতেন, আপনাকে আমাকে মুসলমানের কুলে না পাঠায়া আমার আল্লাহ ইহুদির ঘরে পাঠাইতে পারতেন, বৌদ্ধের ঘরে পাঠাইতে পারতেন, শিখ চাকমার ঘরে পাঠাইতে পারতেন, আল্লাহ হিন্দুর ঘরে পাঠাইতে পারতেন। কিন্তু আমার মালিক আপনাকে আমাকে না চাওয়া সত্ত্বেও মেহেরবানি করে আল্লাহ আপনাকে আমাকে একজন মুসলমান বানিয়েছেন। হে মুসলমান আল্লাহর গোলাম, একজন মুসলমানের কত দাম, একজন মুসলমানের কত দাম। একজন মুসলমান আল্লাহওয়ালা পৃথিবীর জমিনে যতদিন থাকবে, আমার আল্লাহ আসমান ধ্বংস করবেন না, জমিনকে ধ্বংস করবেন না, পাহাড় পর্বত কোনো কিছু ধ্বংস করবেন না। যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে রে, আমার আল্লাহ ততদিন পর্যন্ত এই পৃথিবী নামক নিয়ামতকে ধ্বংস করবে না। মুসলমান بود گردن نهادن، عنان خود به دست خاک دادن. گل به صورت آدم عیسی بده، احمد ابو جهل هم یکسان بده. না চাওয়া সত্ত্বেও আল্লাহ আপনাকে আমাকে মুসলমান বানাইছেন। 3 নম্বরে আল্লাহ তাআলার দেওয়া বিশেষ নিয়ামত, আল্লাহ আমাদেরকে 30 পারা কোরআন নামক আমানতের নিয়ামত দান করেছেন। আমার মালিক যদি চাইতেন, আমার আল্লাহ আপনাকে আমাকে না দিয়া আল্লাহ চাইছিলেন পাহাড়কে দিবেন, অস্বীকৃতি জানাইছে। আল্লাহ চাইছিলেন আসমানকে দিবেন, অস্বীকৃতি জানাইছে। আল্লাহ চাইছিলেন জমিনকে দিবেন, জমিন অস্বীকৃতি জানাইছে। শেষ পর্যন্ত আল্লাহ আপনাকে আমাকে 30 পারা কোরআন নামক আমানতের নিয়ামত দান করেছেন।
আর জানায় দিয়েছেন, হে আমার মহব্বতের বান্দা বান্দি, তোমরা জেনে রাখো, আমি আল্লাহর দেওয়া 30 পারা কোরআন নামক আমানতের নিয়ামত আমি আল্লাহ তোদেরকে দিয়েছি। আমি আল্লাহর দেওয়া 30 পারা কোরআন নামক আমানতের নিয়ামতকে তোমরা যদি রক্ষা করে জীবনটাকে পরিচালনা করতে পারো, মরতে দেরি হবে, আমি আল্লাহ তোদেরকে, আমি আল্লাহ জান্নাত দিতে একটা মুহূর্ত দেরি হবে না। চতুর্থ নম্বরের নিয়ামত, আল্লাহ আপনাকে আমাকে না চাওয়া সত্ত্বেও শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইছেন। মুমিন, তাকায় দেখো, যেই নবীর উম্মত হওয়ার জন্য নবী রাসূল পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করেছে, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে না চাওয়া সত্ত্বেও শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আপনাকে আমাকে বানাইছেন। আমার মালিক যদি চাইতেন আপনাকে আমাকে শ্রেষ্ঠ নবীর উম্মত না বানায়া আদম সফিউল্লাহর উম্মত বানাইতে পারতেন, ইব্রাহিম খলিলুল্লাহর উম্মত বানাইতে পারতেন, মুসা কালিমুল্লাহর উম্মত বানাইতে পারতেন, নূহ পয়গম্বরের উম্মত বানাইতে পারতেন, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে এমন নবীর উম্মত বানাইছেন যিনি আসমানের নবী, যিনি জমিনের নবী, যিনি পাহাড়ের নবী, যিনি পর্বতের নবী, যিনি গাছের নবী, যিনি মাছের নবী, যিনি ফেরেশতাকুলের নবী, যিনি হলেন কুল কায়নাতের নবী। চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ।